Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আশা করি আমার সকল বন্ধুরা, দিদিরা সবাই তোমরা অনেক ভালো আছো। তো আজকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি রৌদ্র উঠে গেছে, আর এখন কিন্তু একদমই আর ঠান্ডা নেই। তো দেখো পুজো করব বলে সকালবেলায় একদম স্নান করে সেরে নিয়েছি, আর তারপরে দেখো চলে এসেছি ফুল তুলতে। আর এখনও কিন্তু গরম পড়লেও সেইভাবে টগর ফুল ফুটছে না, সেহেতু গাঁদা ফুল দিয়েই পুজো করছি। খুব বেশি ফুল কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। তো যাই হোক না কেন, অল্প ফুলেও কিন্তু ভক্তি ভরে যদি আমরা আমাদের ইষ্ট দেবতাকে স্মরণ করি, তিনি কিন্তু আমাদের ফেরান না। ভক্তিটাই মেন। ফুল কতটা হলো না হলো সেটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। তো দেখো আমি কিন্তু অনেকই ফুল পেয়েছি, সম্পূর্ণ সব কিছু তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। তো দেখো আমার কিন্তু এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে আরতি করে নিচ্ছি। তারপরে দেখো একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আর আগেই তো তোমাদেরকে বললাম কোথাও যাব, দেখতে পাচ্ছ যে একদম গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি আর কত সুন্দর সবজি ক্ষেত হয়েছে। আর কোথায় যাচ্ছি বলো তো? তোমরা অনেকেই জানো আর অনেকেই হয়তো জানো না যে আমার কিন্তু কিছুদিন আগে একটু বিড়ালে কামড়ে দিয়েছিল, তার জন্য কিন্তু আমি গেছিলাম ভ্যাকসিন নিতে। তো দেখো এখন কিন্তু লোকে ভর্তি হয়ে গেছে হসপিটাল। আর অনেকেই বলছো আমার বাড়ির বিড়ালে কিন্তু আমাকে কামড়ায়নি। তো যাই হোক, মানে কোনো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে বলো। তো দেখো বাড়িতে এসেই দেখি বাবা আজকে আবার বড় একটা মাছ ধরে নিয়ে এসছে, আর এটা হলো রুই মাছ। দেখতেই পাচ্ছ কতটা বড়, আর এই মাছটার ওজন হয়েছে 1 কেজি 200। তো যাই হোক, মা এই মাছটা কাটছিল, তো আমি একটু নকশা করছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাথে মাছ ধরার ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি না, কারণ আমাদের বাড়ি থেকে আমাদের পুকুরটা অনেকটাই দূরে। আর একটা কথা কি বলো তো, মাছ খাওয়ার থেকে মাছ ধরা দেখা এটা কিন্তু একটা অন্য ধরনের মজা। যেদিন পুকুরে মাছ ধরা হবে আশা করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, জানি না কত দূর কী করতে পারবো। আর দেখো মা কিন্তু মাছটা কেটে দিয়েছিল, আর আমি বাড়িতে এসেই মা বললো একটু রান্না করে নিতে। তো দেখো আমি কিন্তু এখন রান্না করতে বসে গেছি, মানে রাত্রের একটা সিম্পল ঝোল বানিয়ে নিচ্ছি আর মাছগুলো ভেজে নিয়েছি এই। আর তার সাথে সাথে আমার দাদা মাছের মাথা দিয়ে না ওই যে মুড়ি ঘন্ট হয় ওইটা খেতে খুব ভালোবাসে। দেখো এখানে বানিয়েছি ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো মাছগুলোও কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব আমি আবারও স্নান করতে। দেখো আবার যার জন্য কিন্তু ঘরটারগুলো মুছে নিচ্ছি। আর দেখো ঘর মোছা কমপ্লিট করে যাব স্নানে। স্নান করেছি সকালে একবার, তবুও আর একবার স্নান করতে হবে যেহেতু বাইরে গেছিলাম। আর এখন দেখো স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে আজকে আমি বাগানে নিয়ে যাচ্ছি। দেখো তোমাদেরকে আগেও দেখিয়েছি এই বেগুন ক্ষেতটা। আর দেখো কি সুন্দর বেগুন হয়েছে, একটা একটা গাছে না কতগুলো করে বেগুন ধরেছে। আর বেগুনগুলো এত দারুণ। রাত্রেবেলায় যেহেতু বেগুনই বানাবো তার জন্য ভেবেছি যে দুটো বেগুন এনে রেখে দিই, তার জন্য ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। গাছগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো কেমন ফল ধরেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যই কিন্তু দেখো আমি তোমাদেরকে নিয়ে বাগানে চলে এসেছি। আর গাছের বেগুনগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর একটা একটা গাছে না অনেকগুলো কিন্তু বেগুন হয়েছে। আর যেহেতু দেখা যাচ্ছে না, দেখো আমি তার জন্য দেখো পাতাগুলোকে একটু ছেটে দিচ্ছি, দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই বেগুনগুলোর নাম কি বেগুন আমি জানি না, তবে খুব টেস্টি। আর এই বেগুন গাছের প্রতি ডালে মানে কি বলবো ভোটাই কিন্তু কাটা ভর্তি। আর প্রচুর কিন্তু বেগুন হয়েছে প্রতিটা গাছে। সব গাছগুলো তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, তো কিছু অংশটা তোমাদের সাথে শেয়ার করেছি। তবে কি বলতো, কোনো জিনিস কিনে খাওয়া আর বাড়িতে কোনো জিনিস লাগিয়ে খাওয়া তার ভেতরে কিন্তু অনেক পার্থক্য আছে। তো দেখো এই গাছটাই হলো তিনখানা বেগুন হয়েছে, আর বেগুনগুলো কতটা বড় বড় হয়েছে। তো আমি ভাবলাম যে আমি তোমাদের সাথে গাছগুলো শেয়ার করেছি, এখন বেগুন যেহেতু নিতে আসলাম তাহলে তোমাদের সাথে বেগুনগুলো একটু শেয়ার করি। আর এদিকে দেখো আমি বেগুনটা ছিঁড়বো, কিন্তু সে কোনোভাবেই মানে এত দারুণ লাগছে, তো এই গাছ থেকে আমি আর মানে বেগুনটা তুললাম না, অন্য একটা গাছ থেকে দেখো এই বেগুনটা নিয়ে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, মানে ঘরে। আর বেগুনের যে ক্ষেত আর আমার বাড়ি কিন্তু একই সাথে, পেছনে বেগুন গাছ লাগানো হয়েছে। শুধু বেগুন না, আরও অন্য অন্য সবজিও রয়েছে। তো বেগুনটা যেহেতু এখন ধরেছে সেহেতু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো এখন হলো মানে সন্ধ্যাবেলার টিফিন বানাচ্ছি। আর এইখানে দেখতেই পাচ্ছ আমি গোলা রুটি বানাচ্ছি। তো এই স্টাইলে না কখনো আমি গোলা রুটিটা বানাইনি। তো অনেক দিদিভাইদের ভিডিওতে আমি এইভাবে গোলা রুটি বানাতে দেখেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদেরকে কি বলবো। তার জন্য ভাবলাম আজকে একটু ট্রাই করি। তো আমি তো ভাবছিলাম যে হয়তো মানে কোনোভাবেই উঠবে না, কিন্তু দেখলাম এক চান্সে কী সুন্দর উঠে যাচ্ছে। আর আমার না এই গোলা রুটিটা মানে ভীষণ ভালো লেগেছে। আর এতে কিন্তু এক ফোঁটাও তেল বা কোনো ধরনের অয়েল আমি এখানে ব্যবহার করিনি। দেখো একদম খোলা চাটুতেই কিন্তু বানাচ্ছি। আর এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যেহেতু একটা আমরা তেল ব্যবহার করছি না। তোমরাও কিন্তু একবার হলেও এটা ট্রাই করতে পারো। আর আমি কখনো মানে আমাদের বাড়িতে কখনো এইভাবে গোড়া রুটি বানানো হয় না, একদম পুরো যেরকমভাবে পাটিসাপটা বানানো হয় ওরকমভাবে মানে গোলা তৈরি করে কিন্তু গোলা রুটি বানানো হয়। কিন্তু এইভাবে আমার বেশ ভালো লাগছিলো, তার জন্য আজকে ট্রাই করলাম। আর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা জ্বালিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।